ঘড়িতে তখন বেজে গেছে প্রায় 8:30 এবং আমরা পৌঁছে গেছি ওদলাবাড়িতে। বেশ সকাল সকাল 7টার দিকেই আমরা বেরিয়ে গেছিলাম এবং সেখানে ছিল আমার ছেলের স্কুলের একটা ইভেন্ট, যার জন্য সকাল সকাল রেডি হয়ে আমরা পৌঁছে গেলাম ওদলাবাড়িতে। তো ছেলের স্কুলের ইভেন্ট শেষ হলে আমরা ঠিক করেছিলাম কোথাও বেরিয়ে যাব। তো ওদের ইভেন্ট শুরুও হয়ে গেল এবং তাড়াতাড়ি শেষও হয়ে গেছিলো এবং ওদের স্কুল প্রাইজও জিতে নিল এবং ভীষণ খুশি ছিলাম আমরা, ভীষণ খুশি ছিল স্কুলের বাচ্চা কাচ্চারা। এই যে সমস্ত বাচ্চারা মিলে খুব হই হুল্লোড় করে সময়টা কাটানো হলো। তারপর আর কি, তারপর কি আর থাকা যায়, এত দূর ওদলাবাড়িতে গিয়ে গরুবাথান, পাপড় খেতে, এগুলো তো সব কাছেই। তো আমরা ঠিক করলাম যে না, বসে থাকা যাবে না, শিলিগুড়ি ফিরেও আসা যাবে না এত তাড়াতাড়ি। সো আমরা প্রথমে চলে গেলাম গরুবাথান। এই যে এই নদীটার ধারে আমরা একটা রেস্টুরেন্টে বসে কিছু হালকা চা, কফি, একটু নুডলস এগুলো খেয়ে নিলাম। কি সুন্দর জায়গাটা যে ছিল, এত সুন্দর লাগছিল নদীটা, আর নদীতে খুব স্রোত ছিল। আমরা ভীষণ এনজয় করছিলাম এবং ঘুরে ঘুরে সমস্ত কিছু আমরা দেখলাম। সময়টা বেশ ভালোই ওখানে বসে কাটলো এবং ওখান থেকে হালকা কিছু নুডলস বগেরা খেয়ে আমরা ওখান থেকে চলে গেলাম আবার পাপড় খেতির দিকে। পাপড় খেতিতে গিয়ে একটা ভিউ পয়েন্ট দেখো, এই যে দেখা যাচ্ছে ভিউ পয়েন্টটা, এটা খুব সুন্দর। এখানে বজরংবলীর একটা মন্দির ছিল, এই যে ছোট্ট মতো, লোকালসরা বোধহয় এখানে পুজো করে। বজরংবলীর মন্দির দেখে আমি তো চলে গেলাম এবং নিজে একা একাই সেই পাহাড়ের ছোট্ট একটা টিলার মতো ছিল, সেখানে উঠে গেলাম ওই যে সিঁড়ি বেয়ে, এবং ভয়ও লাগছিল, বৃষ্টি পড়ছিল, একটু পেছল হয়েছিল জায়গাটা। যাই হোক, কিছুই হয়নি, সুন্দর মতো চলে গেলাম আমরা এবং খুব ভালো সময়টা কাটালাম। এবং তারপর বিকেল হয়ে আসছিল, আমরা সেবক হয়ে শিলিগুড়ির দিকে চলে আসলাম। এবং রাস্তায় এই দেখো কোথায় চলে আসলাম, এটা হচ্ছে ফ্লোরিস, এটা ডনবস্কো মোড়ে। এবং আমরা ঠিকই করে গেছিলাম সেদিন যে আমরা এখানেই ফেরার পথে খাওয়া দাওয়া করব।
সো তোমরাও অবশ্যই ট্রাই করো, আশা করি ভীষণ ভালো লাগবে তোমাদেরও। যাই হোক, আমি তো জানো চা খেতে ভীষণ ভালোবাসি, তাই প্রথমে গিয়েই নিয়ে নিলাম এক পট দার্জিলিং টি। ফ্লুরিসের খাবার দাবার ভীষণ ভালো লেগেছে আমাদের, যা আমাদেরকে মনে করিয়ে দিয়েছে কার্শিয়াংয়ের মার্গারেটা ডেকের কথা। সো তোমরাও অবশ্যই যেও এবং গেলে পরে কিন্তু এখানকার স্যান্ডউইচটা ট্রাই করতে একদম ভুলো না, যেটা একেবারে ডিফারেন্ট, সব জায়গার থেকে একদম আলাদা। সো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার ব্লগগুলো জানিও এবং আজকের মতো এখানেই টাটা, বাই বাই।